বেশ কিছুদিন ধরে অনেকের টাইমলাইনে একটা পোস্ট শেয়ার হতে দেখছি, প্রিয় স্বামী, শখের বয়সে শখ পূরণ করতে না পারলে বৃদ্ধ বয়সে শখ পূরণ করা লাগবে না, তখন শখের চেয়ে মেডিসিনটাই অনেক বেশি প্রয়োজন। আপনাদেরকে একটা কথা বলি, প্রত্যেকটা ভালো স্বামী চায় তার স্ত্রীকে পৃথিবীর সব সুখটাই দিতে, যদি সেটা তার সাধ্যের মধ্যে থাকে। এখন আপনার হাজব্যান্ডের সাধ্যের বাইরে আপনি যদি শখ করে থাকেন তাহলে তো সেটা বেচারা পারবে না, আপনার শখটা শখই থেকে যাবে। প্রত্যেকটা মেয়েদেরই উচিত তার শখ পূরণ করতে হলে তার হাজব্যান্ডের ইনকামের উপরে নজর দেয়া। আর আপনারা যারা এই পোস্টটি আপনাদের টাইমলাইনে শেয়ার করছেন, অবশ্যই আপনাদের বয়ফ্রেন্ড বলেন, হাজব্যান্ড বলেন, সে নোটিস করছে, সে কিন্তু মনে মনে খুব বেশি গিলটি ফিল করছে, তার উপর খারাপ একটা প্রভাব পড়ছে, ব্যাপারটা হয়তো সে মুখে বলছে না। তো যাই হোক, একটা কথাই বলবো, ছোট্ট এই জীবনে সব কিছু পেতে হয় না। 50-60 বছরের একটা জীবন নিয়ে আমরা দুনিয়াতে আসছি। এখন আমি কোনটা নিয়ে সন্তুষ্ট থাকবো, কোনটা নিয়ে অসন্তুষ্ট থাকবো, এইটা যদি আমি নিজেই ঠিক করে নিতে পারি, ভালো থাকাটা সহজ হয়ে যাবে। একজনের স্বামী অনেক লাক্সারিয়াসভাবে রাখতেছে একজনের বউকে, আরেকজনের স্বামী দিন এনে দিন খাচ্ছে। তো আপনি নিজের প্রয়োজনটাকে যতটুকু আপনার চাহিদা সীমার মধ্যে রাখবেন, জীবন তত আপনার জন্য সহজ হয়ে যাবে। তো আজকের এই কিছু রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করলাম। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর ওইদিকে আমার আম্মু আসছে, তো মা মেয়ে চা খাবো, এর জন্য চা বানিয়ে।
আমার মতো আপনারাও কি চায়ের সাথে মধু অ্যাড করে খান? যদি খেয়ে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন। তো চা খেতে খেতে আজকের মতো ব্লগটি শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।